প্রথম প্রশ্ন হচ্ছে, মানুষকে টুপি পরানোর আরেকটা ভালো রাস্তা বের করেছে তৃণমূল পরিচালিত এই টোটো ইউনিয়ন। এ তো ভাবের ঘরে চুরি হচ্ছে। কার বিরুদ্ধে কারা অভিযোগ আনছে? ডিএম সাহেবের কাছে গিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা। এই যে টোটো ইউনিয়ন রাস্তায় নেমেছে, এই ইউনিয়ন তো তৃণমূলের। আমি যতটুকু জানি, মেদিনীপুর শহরে 1000 থেকে 1200 টোটোর সরকারিভাবে ছাড়পত্র আছে, কিন্তু মেদিনীপুর শহরে প্রায় 12,000-এর ওপর টোটো চলে। আজকে যারা ডিএম সাহেবের কাছে বিক্ষোভ দেখাতে যাচ্ছে, তাদের প্রত্যেকের বৈধতা আছে তো টোটো চালানো? তৃণমূলের নেতারা বকলমে পয়সা খেয়ে বেআইনিভাবে রাস্তায় টোটো চালাচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখুন, এক একজন তৃণমূল নেতার চারটে পাঁচটা করে টোটো আছে। আর যে ইউনিয়ন যাচ্ছে ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দিতে, সেই নেতাদের নামেও পর্যন্ত টোটো আছে। এটা আমরা বলছি না, এটা টোটো যারা চালায়, সাধারণ গরিব ছেলেরা, এটা তারা বলছে। যেখানে পৌরসভা তৃণমূলের, টোটো ইউনিয়ন তৃণমূলের, রাজ্যের সরকারটা তৃণমূলের, সেখানে এই ধরনের টুপি পরানো কথাবার্তা বলতে লাভ নেই। বেআইনি পথে যত মেদিনীপুর শহরে টোটো চলছে বা বাইরে থেকে যে টোটোগুলো আসছে, সবকটার পেছনে তৃণমূলের নেতারা আছে। এমনকি মেদিনীপুর পৌরসভার তৃণমূলের একাধিক কাউন্সিলরের নামে টোটো আছে, নিজেদের নামে নেই, বেআইনিভাবে তারা টোটোর ব্যবসা করছে। তাই এগুলো, এই যে বলছে না শহরকে যানজট মুক্ত করার, যারা আজকে ডেপুটেশন দিতে গেছে তাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দিই। সৌমেন খানবাবু যখন প্রথম মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান হিসেবে শপথ নিলেন, তার এক মাসের মধ্যে একটা মিটিং ডেকেছিলেন পৌরসভায়, সর্বদল বৈঠক। সেটাই যতদূর সম্ভব লাস্ট সর্বদল বৈঠক ছিল, তারপরে আর উনি ডাকার হিম্মত করতে পারেন। তাতে আমার পার্টির প্রতিনিধি হিসাবে আমি উপস্থিত ছিলাম। সেখানে মেদিনীপুর শহরের যানজট নিয়ন্ত্রণ নিয়ে কিছু প্রস্তাব দেওয়া হয়েছিল, সেই প্রস্তাবগুলো গৃহীত হয়েছিল। ফুটপাত দখলমুক্ত করতে হবে। কিন্তু 2 বছর পরেও মেদিনীপুর শহর ফুটপাত দখলমুক্ত তো দূরের কথা, টোটো নিয়ন্ত্রণের কথা বলা হয়েছিল, টোটো নিয়ন্ত্রণ তো দূরের কথা, ফুটপাত দখল হতে হতে আর ফুটপাত নেই। মেদিনীপুর শহরে এখন মানুষের চেয়ে টোটো চলে বেশি। মেদিনীপুর নাম না বলে টোটোপুর বলা উচিত। একদম একদম। আজকে এরা যে এই যে বিক্ষোভ দেখাচ্ছে ডিএম সাহেবের কাছে, আগে নিজেরা ঠিক হন, আগে আপনাদের ইউনিয়নের নেতাদের ঠিক হতে বলুন, কার নামে কটা টোটো আছে সেইটা আগে খুঁজে বের করুন। এই প্রস্তাব তো আমরা দীর্ঘদিন দিয়েছিলাম যে বাইরে থেকে যে টোটোগুলো ঢুকছে তাদের উপর একটা রেস্ট্রিকশন করা হোক, যে যার নিজের নিজের জায়গায় চালাক। এই প্রস্তাব তো প্রথম বৈঠকে আমরা 2 বছর আগে দিয়েছিলাম সৌমেন বাবুকে, এবং আপনাদের ইউনিয়নেরও নেতারা সেখানে উপস্থিত ছিল।
আজকে 2 বছর পরে নতুন নাটক, আসলে এগুলো আইওয়াস ছাড়া কিছু নয়। মানুষ বিরক্ত এদের ওপর। আজকে মেদিনীপুর শহরে মানুষের চেয়ে টোটো বেশি। এটাকে মেদিনীপুর নয়, এটা টোটোপুর নাম দেওয়া উচিত একদম। তাই এই নাটক করে লাভ নেই, যদি কিছু করতে হয় তো করে দেখান। যানজট নিয়ন্ত্রণ তৃণমূল নেতাদের দ্বারাই সম্ভব নয়, কারণ তৃণমূল নেতাদের দাক্ষিণ্যেই মেদিনীপুর শহরে যানজট, সাধারণ মানুষের রাস্তায় হাঁটতে গিয়ে নাভিশ্বাস উঠছে, সব বখরায় চলে। অরূপ দাস, বিজেপির জেলা মুখপাত্র।